বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। রওজা পাকের সালাম জানাই, রওজা পাক সালাম জানাই, করিয়া বিনয় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আরবর আরবের মরুর বুকে শুয়ে আছেন নবীজি, সেতাই তিনি কান্দেন সদাই, বলে শুধু উম্মতি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, বলতে বলতে অনেক বলেছি, কিন্তু আর বলতে মন চায় না, তবুও বলতে হয়। কি কি এক অন্ধকার জায়গার মধ্যে তুমি আছো। সমস্ত মানুষ পরিবর্তন হয়, তোমরা পরিবর্তন হবে না? তোমাদের কপালে কি জাহান্নামের ইন্ধন রয়ে গেছে? জাহান্নাম কি মেনে নিয়েছো? হ্যাঁ, জুমার দিন জুমার দিন মসজিদে আসবা লাস্টে, যাবা প্রথমে। মসজিদটা জুমার দিন খালি থেকে যায়, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কত কত নিয়ামত দিল, এত না ফরমান তুমি, এত না ফরমান, কত নিয়ামত দিল তোমাকে তোমার রব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব জোরভাবে স্পষ্টভাবে বলে দিয়েছেন, আমার জুমার জন্য যখন আজান হয়ে যায়, জুমার জন্য যখন আজান হয়ে যায়, এই দুনিয়ার মানুষ তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য লেনদেন চাকরি সমস্ত কিছু বন্ধ করে আমার ঘরের দিকে ফাসআউ ধাবিত হও, আমার ঘরের দিকে দৌড়াও। কত বললাম, জুমার আজান দিছে, যার যার কাজের সে ব্যস্ত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, তারকু সালাতি, যিনি সালাত তরক করল, বাইনাল কুফরি, তিনি কুফরি করল। ফাকাদ মিনহু বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া রাসূলিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই বান্দাগুলোর জিম্মাদার আমি আল্লাহ নেই না, আমার রসুল নেই না, তাদের জিম্মাদারে থাকে শয়তান। বলে নাউজুবিল্লাহ। জালেম স্বৈরশাসক স্বৈরশাসক চলে গেছে, সমস্ত কিছু পরিবর্তন হয়েছে, তোমাদের পরিবর্তন হবে না? হ্যাঁ, তোমরা এখনো জাহিলিয়াতের মধ্যে রয়ে যাবে? আর কত বলবো? এই জালেম স্বৈর শাসক যাওয়ার পর থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হুকুমে এমন কোন স্তর নাই, এমন কোন জায়গা নাই যে এই পথ পরিবর্তন হয় নাই। প্রায় প্রত্যেক মসজিদের পথ থেকে ধরে, কমিটি থেকে ধরে সংসদ পর্যন্ত সমস্ত পথ পরিবর্তন হয়েছে, তোমরা পরিবর্তন হবে না? কি আশ্চর্য ব্যাপার! কি মহিলা বলো, কি পুরুষ বলো, আমি আবার বিনয়ের সাথে সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করতেছি, বিনয়ের সাথে অনুরোধ করতেছি, তোমরা পরিবর্তন হও, না হয় সব চাইতে কঠিন দুর্দশা তোমাদের উপর আসবে। সম্মানিত হাজরিন, আমি কোরআন কারীমের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সূরা মুমিনের, কোরআন কারীমের তেইশ নম্বর সূরা, আঠারো পারা সূরা মুমিন, মুমিনুন। গত জুমায় বলেছিলাম সূরা মুনাফিকুন থেকে কিছু কথা বলেছিলাম। আজকে সূরাতুল মুমিনুন থেকে মুমিনদের গুণ কি সেই সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে যাতে যেগুলো বলি সেগুলোর উপর চলতে পারি, যারা শুনবেন তারাও যাতে এগুলা তাদের অন্তরে খেয়াল করতে পারে, সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা কি হয়েছে? সফল কাম হয়ে গেছে, মুমিনরাই সফল কাম। কদ আফলাহাল মুমিনুন, অর্থাৎ মুমিনরা নিশ্চয় নিশ্চয় সফল কাম, সফল কাম হয়ে গেছে, তারা পরিত্রাণ পেয়ে গেছে, তারা সফল হয়ে গিয়েছে। তো এই মুমিন কারা? এর পরের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, এর পরের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিন কারা? ও বৃদ্ধরা, মসজিদের পাশে হেঁটে যাও, যেদিকে যাও না কেন আজান শুনো, কিন্তু মসজিদ এড়িয়ে যাও, চলে যাও। মসজিদে তোমার ঢুকতে মন চায় না, জুমার দিনও তোমার মসজিদে মনে আসতে চায় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সূরা মুমিন থেকে শিক্ষা নাও, তুমি কি মুমিন নাকি আমি কি মুমিনের মধ্যে আছি নাকি কাফেরের মধ্যে আছি, এখান থেকে শিক্ষা নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা নিশ্চয় সফল কাম হয়ে গিয়েছে। তাহলে মুমিন কারা? এটা আল্লাহ রব্বুল আলামিন সূরা মুমিনের দ্বিতীয় আয়াতে বলে দিয়েছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিন হচ্ছে এরা যারা তাদের সালাতে বিনয়ী নম্র প্রদর্শন করে, যারা নামাজ পড়তে সময় আল্লাহর ভয় রেখে নামাজ পড়ে, যারা নামাজে আল্লাহকে ভয় করে। কেমন কেমন ভয়? নামাজের জন্য দাঁড়ালেন, নামাজের জন্য দাঁড়িয়ে আপনার মনে, আপনার মনকে এমনভাবে নামাজের মধ্যে দিতে হবে, খাশিউন, খুশু খুজু বলে যেটা, আপনাকে মনে করতে হবে আপনার সামনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আছেন। আপনাকে মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, আপনার দুই পাশে ফেরেশতারা আছে, আপনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। এই ভয়টা আপনার অন্তরে থাকতে হবে। একটু উদাহরণ দিয়ে বুঝেন কেমন ভয়। চোর যখন ঘরের মধ্যে প্রবেশ করতে যায়, তিনি সব সময় খেয়াল রাখে গিরিশ কোনো তাকে দেখছে কিনা। চোর যখন ঘরের মধ্যে ঢুকে, ঢুকার আগে তিনি বাটি দিয়ে চতুর্দিকে খেয়াল রাখে, কোনো দিকে কোনো কোনো দিকে কোনো গিরিস্তি তার গিরিশ তাকে দেখতেছে কিনা। চোর খেয়াল রাখে কি তাকে বাম পাশে ডান পাশে সামনে পিছনে কোনো দিকে চোর তাকে কি খেয়াল করছে কিনা গিরিশে, সে খেয়াল রেখে চোর তার ঘরে ঢুকার জন্য চেষ্টা করে। আল্লাহর ঘরে ঢুকতে সময় তোমাকে খেয়াল রাখতে হবে, তোমাকে আল্লাহ পাক দেখতেছেন, আল্লাহ পাক তোমাকে দেখতেছে, তুমি আল্লাহর ঘরে ঢুকতেছো, সেই খেয়াল রেখে সেই ভয় রেখে নামাজের মধ্যে ঢোকা এক নম্বর মুমিনদের গুণ। আবার এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, নামাজ পড়তে ঢুকে মসজিদে যেমন মন চায় তেমন নামাজ পড়া মুনাফিক, নামাজের মতো নামাজ পড়া মুমিন মুমিনুনের কাজ। আর যেমন মন চায়, মন চাইলে আমি টুকটাক করে সিজদা দিয়ে চলে গেলাম, মন চাইলে মসজিদের যেখানে চাই যেমন মন চাই তেমন করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেটা মুনাফিকের কাজ। তখন তিনি নামাজি নয়, তিনি ধোঁকাবাজি মুনাফিক। এটা আমার কথা না, আল্লাহর কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাহলে এখানে জানতে পারলাম এক নম্বর গুণ হচ্ছে কি, মুমিনদের নামাজ পড়তে হবে এবং খুশু হুজু নিয়ে নামাজ পড়তে হবে। যে নামাজের মধ্যে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর ভয় রসুলের প্রেম অন্তরের মধ্যে ঢুকে, আর যার অন্তরে আল্লাহর ভয় রসুলের প্রেম ঢুকবে সে কখনো বাইরে গিয়ে অন্য কারো হক নষ্ট করতে পারবে না।
যদি মুমিন হয়ে থাকো, আপনার মধ্যে নামাজ থাকতে হবে। নামাজ যার মধ্যে থাকবে আল্লাহকে পাওয়ার মতো, যিনি নামাজ পড়বে খুশু খুশু নিয়ে, তিনি মানুষের হক নষ্ট করতে পারবে না। মসজিদের গাছ থেকে মসজিদের পেঁপে নিয়ে খেতে পারবে না, মসজিদের মরিচ গাছ থেকে মরিচ ছিঁড়ে তুমি খেতে পারবে না। আল্লাহকে ভয় করবা তুমি। আর যদি তুমি মুনাফিক হও, তারকুস সালাত, তুমি কাফের হও, তাহলে তুমি আল্লাহর কোরআনের কথা তোমার কানে ঢুকার দরকার নেই। তাহলে মুমিনের এক নম্বর গুণ কি বলছিলাম? নামাজ কেমন ভাবে পড়তে হবে আরো শুনেন হাদিস থেকে। কিতাবের একটি ঘটনা, কিতাবের মধ্যে একটি ঘটনা আছে, কেমন মুমিনদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না। একটু ভালো করে লক্ষ্য করুন, মুমিনদেরকে এত সহজে শয়তান ধোঁকা দিতে পারে না। কিতাবের মধ্যে একটি ঘটনা আছে, এক বৃদ্ধ তার বাড়ির পুকুরের মধ্যে উজু করতেছে। উজু করতে গিয়ে তিনি উজু করতে করতে উজুর শেষে শয়তান তার সামনে সুন্দর করে চলে আসলো। ভাই একটু দূর পড়ুন, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। উনি একটু লাগান।
সালাম ইয়া হাবিবাল্লাহ।
মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বলছিলাম কি, মুমিন ব্যক্তির মধ্যে কখনো শয়তান এত সহজে ঢুকতে পারে না। মুনাফিকের মধ্যে শয়তান সব সময় বিচরণ করে, সব সময় ঢুকতে পারে। ওই মুমিন, ওই বৃদ্ধ, ওই মুমিন তার বাড়ির পুকুরের মধ্যে উজু করে। শয়তান গিয়ে বলল, তুমি কি করতেছ? শয়তান বলে, তুমি কি করতেছ? তো বৃদ্ধ বলল, আমি উজু করতেছি। কেন? তো মসজিদে নামাজ পড়বো। তখন সময় ছিল এশারের ওয়াক্ত। তো নতুন নতুন কিছু বৃষ্টি হয়েছে। নতুন বৃষ্টি যখন হয়, রাস্তার মধ্যে ধুলোবালির কারণে একটু বেশি কি হয়, পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন শয়তান বলতেছে, দেখো আমি এইমাত্র ওই রোড দিয়ে আসলাম, আমি দেখতে পেলাম আমি যুবক মানুষ পর্যন্ত পিছলে কয়েকবার পড়ে গেছি, এখন তুমি বৃদ্ধ মানুষ যেতে পারবা না, তুমি একটু কষ্ট করে নামাজটি বাড়িতে পড়ো না।
বৃদ্ধ বলেন, নামাজ বাড়িতে অনেকবার পড়ে দেখলাম, নামাজের মতোই লাগে না, নামাজ পড়ছি কিনা জানি না, এইরকমই লাগে। শয়তান বলে, কি বলো, তুমি যদি এখন পিছলে পড়ে গিয়ে যদি নামাজও পড়তে না পারো, মেডিকেলের মধ্যে তোমাকে চলে যেতে হয়, তখন তুমি কি করবা? ওই বৃদ্ধ কোনো মতে মানে না, তিনি মসজিদে চলে আসবে। শয়তান তাকে মানাইতে পারে না। এবার শেষ পর্যন্ত শয়তান বলল, ঠিক আছে, তুমি একজন বৃদ্ধ মানুষ, আমার কাঁধের উপর উঠো, তুমি আমার কাঁধে উঠো, আমি তোমাকে মসজিদে পর্যন্ত পৌঁছে দিয়ে আসি, মসজিদ দরজায়। বৃদ্ধ বলল, তুমি একজন ছোট্ট মানুষ, যুবক মানুষ, আমাকে কি করে তুমি কাঁধে নিবা, কেন নিবা? না না, নিতে পারবো না, আমি তোমার নাতনি না, তোমার নাতনির মতো তো আমি, সমস্যা নেই, আমি নিতে পারবো, উঠেন। কাঁধের মধ্যে নিয়ে মসজিদ দরজা পর্যন্ত এনে দিয়েছে। মসজিদের দরজা এনে দিয়ে শয়তান চলে গেল। এবার সমস্ত শয়তান, অন্য শয়তানরা, ছোট্ট যারা ইবলিশের নিচের অন্য যেগুলো আছে, তারা কি আছে, দেখে আছে, কি এটা কি, আপনি না বলছিলেন যত নামাজি আছে তাদেরকে ধোঁকা দিতে? আপনি বলছিলেন না নামাজিদেরকে ধোঁকা দিতে? আপনি নামাজ যে কোনো রকম করে নামাজ থেকে ফিরিয়ে দিতে আপনি বলেছিলেন না? তো আবার আপনি ওই বৃদ্ধকে কোলে করে কেন আনলেন, আপনি মসজিদে পৌঁছে দিলেন? তখন শয়তানের লিডার বলল, তোমরা, আমি নেতা হয়েছি, অনেক কষ্ট করে নেতা হয়েছি। ওই শয়তান যেগুলো ছোট্টখাট্ট আছে তারা বলছে যে আপনি তো ওই যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক নেতা দলদের, রাজনৈতিক দলের নেতাদের মতো হয়ে গেছেন আপনি। আপনি আমাদেরকে এখান থেকে বলে যাওয়ার মতো একটা বলে গেছেন, ওখানে গিয়ে আরেকটা করছেন। শুনো, শয়তান বলল কি, হাদিস শরীফে নবীজি বলেছেন শয়তানের কাছে তো সব থেকে এলম বেশি আছে। শয়তান ওদেরকে বলতেছেন, নবীজি হাদিসে বলেছে কোনো ব্যক্তি যদি একটি ভালো কাজ করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি কদমে দশটি করে নেকি লিখিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। ওমান খরাজা ফি তালাবিল ইলমি ফাইন্নামা ইয়াখরুজু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় ভালো উদ্দেশ্যে ভালো নেকির জন্য ঘর থেকে বের হয়, প্রতি কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লাহা বিহা হাসানাতিন ওয়া ইয়ামুহা আনহু বিহা সাইয়্যা, তাকে প্রতি কদমের মধ্যে দশটি করে নেকি দেয়।
তো শয়তান ছোট্টরা বলছে, কি হয়েছে তো দশটি করে নেকি দেয়, সমস্যাকে আপনি বাড়ি থেকে ওকে মসজিদে কোলে করে এনে দিবেন তাই বিদায়। তাকে কোলে করে আনার কারণ হচ্ছে তিনি তো মসজিদে তাকে এত দুঃখ দিলাম শুনে না, তিনি তিনি শুনে না। এখন দেখি তিনি যদি ঘর থেকে কদম দিয়ে দিয়ে হেঁটে হেঁটে আসে, তার প্রত্যেক কদম দশটি করে নেকি হবে, কমপক্ষে আমি তাকে ওই প্রত্যেক কদমের দশটি করে নেকি হবে, এগুলো থেকে তাকে বাঁচালাম। শয়তানের বুদ্ধি, মানে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে শয়তান কি করেছিল, আমি আয় আল্লাহ আপনি আমাকে জাহান্নামে বানিয়েছেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, আমাকে লানতের বোরকা পরিয়ে দিয়েছেন, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনার আদম সন্তান প্রত্যেককে আমি জাহান্নামে নিয়েই ছাড়ব। আল্লাহ বলছিলেন কি, আমার বান্দা সারা জীবন গুনাহ করবে, যদি আমার কাছে এসে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমার কাছে এসে ধরা দেয়, তওবায়ে নাসুহা করে, আমি আল্লাহ আমার বান্দাকে সবগুলো মাফ করে জান্নাতে পৌঁছে দেবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার শয়তানের ছোট্ট গোলাম বুঝল কেন তাকে কিভাবে বাঁচানো যায়, যে কোনো রকম করে তাকে যখন নামাজ থেকে বাদ দিতে পারলো না, তাকে কমপক্ষে ওই হাঁটার নেকি প্রতি কদমে দশটি নেকি, এক কদমে দশ নেকি করে অনেক নেকি তার আমল নামা থেকে বাদ হয়ে গেল। কিন্তু নামাজ থেকে তাকে কি করতে পারে নাই, দুঃখা দিয়ে বাঁচিয়ে রাখতে পারে নাই। একজন মুমিনকে কখনো শয়তান দুঃখা দিয়ে রাখতে পারে না, তিনি তার কাজ করবে, সেটাই হচ্ছে নামাজের খুশু, সেটাই হচ্ছে সফলতা কাম মুমিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম। তাহলে মুমিনদের এক নম্বর গুণ কি? নামাজ, আর নামাজের মধ্যে খুশু খুশু থাকতে হবে। এবার দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর গুণ শুনেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এই আয়াতের কথা বলতে গেলে প্রত্যেকের গা জ্বলবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিনদের অন্যতম সাতটি গুণের মধ্যে এটা অন্যতম গুণ, মুমিন কখনো তার জবান দিয়ে যেমন মন চায় তেমন কথা বলতে পারবে না। দোকানে বসছে, এনে অমুক অমুক এমন, অমুক নেতা এমন, অমুক দল এমন, দিছে অশ্লীল ব্যবহার শুরু করে। কিন্তু আল্লাহ বলেন কি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন কখনো তার জবান দিয়ে, তার মুখ দিয়ে যেমন মন চায় তেমন বলতে পারে না, বলবেই না। তিনি কথা বলতেই হিসাব করে বলবে। সেটাই হচ্ছে মুমিনের দ্বিতীয় নম্বর গুণ। নিশ্চয় একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেওয়া কি ফাসিকি? শুধু ফাসিকি নয়, কিতাবে আছে আপনি একজন একজন মা বাবাকে গালি দিলেন, একজন মা বাবাকে গালি দেওয়ার কারণে শুধু আপনার মা বাবা গালি শুনে নাই, আপনার আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত মা আপনার গোষ্ঠী বেরাদার আছে সবার কাছে যেটু যতটুকু গালি লাগবে এতটুকু গালির গুনাহ আপনার মায়ের কবরের মধ্যে আপনার গালির কারণে পৌঁছে যাবে। আমি শুনি অমুর মা, তোমার মা কেমন করি, নাউজুবিল্লাহ, ফলনার মা, দশনার মা, তোমার মা, মার নামে তুমি কেন গালি দাও? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, সাবধান, আলা তুতুব, কখনো তুমি অন্যজনের মাকে মায়ের নাম ধরে গালি দিবা না, বাবার নাম ধরে গালি দিবা না। কেন? আদম থেকে যত মা আছে এই সমস্ত মায়েকে গালি দিলে যতটুকু গালি জমা হয় এতটুকু গালির গুনাহ, এতটুকু গালির গুনাহ তোমার মায়ের কবরে, তোমার মায়ের কবরে তোমার পক্ষ থেকে পৌঁছে যাবে। তাহলে তুমি একজনের মাকে গালি দিয়ে তুমি তোমার মৃত মা, যে মা তোমাকে কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে দুনিয়া দেখিয়েছে, সেই মাকে তুমি সারা মাস চলে যায় কবরের পাশে গিয়ে একবার তুমি সূরা ফাতিহা, একবার কুল হুয়াল্লাহ পড়তে পারো না, বরঞ্চ তুমি দোকানের মধ্যে বসে কি করো, তোমার মায়ের কবরে দৈনিক কোটি কোটি গুনাহ তোমার মায়ের কবরে তুমি পাঠাও। এই জন্য আল্লাহ বলছেন কি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনরা, যদি তুমি মুমিন হও কখনো তুমি অশ্লীল কথা, বেহায়াপনা কথা, বেহায়াপনা কোনো কিছু তোমার মুখ দিয়ে বের হবে না। এটা হচ্ছে মুমিনের দ্বিতীয় নম্বর গুণ। সংক্ষেপ করে করে বলতেছি। মুমিনের তিন নম্বর গুণ হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিনরা যখন তাদের মাল জমা হয়, তাদের অর্থ সম্পদ হয়, এগুলো হিসাব করবে। আমার কাছে টাকা আছে, আমার চতুর্পাশে গরিব আছে, মিসকিন আছে, অসহায় আছে, যারা খেতে পারে না, আমার কাছে টাকা আছে, এই টাকার মধ্যে তাদের হক আছে কিনা, আল্লাহ আমাকে ধন দিয়েছে, দৌলত দিয়েছে, শক্তি দিয়েছে, টাকা দিয়েছে, আমার চতুর্পাশে যারা আছে তারা খেতে পারছে কিনা এটা খেয়াল রাখা। যাকাত নয় শুধু দানের প্রতি সক্রিয় হওয়া, তার দান যতটুকু আছে ততটুকু গরিব মিসকিনকে তার আশেপাশে দিয়ে দেওয়াটা মুমিনের তৃতীয় নম্বর গুণ। কথা কার? আল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যদি তুমি মুমিন দাবি করো, মুমিন হয়ে থাকো, তাহলে অবশ্যই অবশ্যই তোমার যেগুলো যাকাত আসবে, তোমার টাকা থেকে যাকাতগুলো তোমাকে দিয়ে দিতে হবে, না হয় তোমার সমস্ত টাকা নাপাক। এখন আমাদের দেশে কি শুধু রমজানে যাকাত দিতে জানে, রমজান আসলে কি হয়ে যায়, যাকাত দেওয়া বেড়ে যায়। ওই মাইকে পাবলিসিটি করে কি অমুক তারিখে অমুক দিনে এই অমুকের বাড়িতে যাকাত দেওয়া হবে, মানুষ গিয়ে লাইন ধরে, কয়েকটি মানুষ মারাও যায়। এটা হচ্ছে আমাদের দেশে যাকাত দেওয়া। কিন্তু আল্লাহ বলতেছেন কি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাকাত দিবা তুমি। আর কিন্তু হাদিসে পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কি, যাকাত দেওয়ার সময়, দান খয়রাত করার সময় দুই দান করা দুইভাবে বিভক্ত, একটি দান মসজিদে আর একটি দান মিসকিন অসহায় ওদেরকে দেওয়া। মসজিদ মাদ্রাসা দান একরকম, মিসকিন অসহায় গরিবদের দান আরেক রকম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গরিবদেরকে, মিসকিনদেরকে, অসহায়দেরকে যখন দান করবেন, আপনার বাম হাতে যাতে না দেখে আপনি ডান হাতে দেওয়ার সময়, এটা মুমিন, এগুলো মুমিনের গুণ। আর মসজিদ মাদ্রাসা দেওয়ার সময় কেন আপনি মানুষের জানার মতো দিবেন কেন? আপনার এক হাজার টাকা আপনি দিয়েছেন, আপনার দেখার কারণে ওই মসজিদ আর মাদ্রাসায় আরেকজনে যাতে কি এসে আপনার দেখার থেকে আরেকজনে দান করে, তাহলে কি অন্যজনকে মানুষকে দান করার সময় কখনো আপনার বাম হাতে জানে না জানে, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ। এবার আসেন মুমিনের চতুর্থ নম্বর গুণ হচ্ছে কি, তারা কি করবেন? এই যে মুনাফিকরা, মুনাফিকের কথা বলেছিলাম গত সপ্তাহে, মুনাফিকরা কখনো ওয়াদা দিয়ে হেল্প করবে না, ওয়াদা ভঙ্গ করবে। আপনি যেমন কথা বলেন না কেন আপনাকে ভালো বলবে, কিন্তু তার মনের মধ্যে কি থাকবে? আপনার জন্য মলিনতা থাকবে, আপনাকে কষ্ট পেরে দেবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে এটা বলে দিয়েছেন। সূরা মুমিনে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুমিনরা কখনো কি করতে পারে না, ওয়াদা ভঙ্গ করতে পারে না। মুনাফিক কি করতে পারে? ওয়াদা ভঙ্গ করতে পারে। মুমিন সূরা মুমিনের মধ্যে মুমিনুন, এই সূরার মধ্যে সাত নম্বর মুমিনের গুণ দিয়েছে কি, মুমিনরা কখনো ওয়াদা ভঙ্গ করতে পারে না, মুনাফিকরা ওয়াদা ভঙ্গ করতে পারে। মুনাফিকের আলামত কয়টি বলছিলাম? এক হাদিসে তিনটি, আর এক হাদিসে চারটি। আর মুমিনের গুণ সর্বপ্রথম গুণ সাতটি, সাতটি থেকে সাতটি গুণ অন্যতম। তার মধ্যে এক নম্বর আপনাকে নামাজি, দ্বিতীয় নম্বর আপনাকে কথা বলার সময় মুখ দিয়ে আপনাকে হিসাব করে বলতে হবে, তৃতীয় নম্বর আপনাকে আপনার মাল যেগুলো আছে হিসাব করে আপনাকে যদি আপনার যাকাত দেওয়ার মতো পরিমাণ হয় সেইগুলো আপনাকে দিয়ে দিতে হবে। রমজান, ঈদ, জিলহজ এগুলো হিসাব করে লাভ নাই। আপনার অর্থ মাল জমা হয়েছে সেখান থেকে আপনি হিসাব করে আপনার মালের যেগুলো আছে এগুলো দিয়ে দিবেন। এটা হচ্ছে মুমিনদের তিন নম্বর গুণ। চার নম্বর গুণ হচ্ছে কি মুমিনদের আপনার ওয়াদা যখন আপনি করবেন সেটা আপনার ওয়াদা রক্ষা করা, যেমনই হোক না কেন আপনি দায়িত্ব নিছেন, ওয়াদা আপনার রক্ষা করতে হবে, না হয় আপনি নিবেন না। এটা হচ্ছে মুমিনদের গুণ। সম্মানিত।